তো বৃষ্টি, এই না, এত বৃষ্টি, এখন দেরি হয়ে গেল আজকে একটু, বুঝলে?
ঠিক আছে, ভীষণ বৃষ্টি হচ্ছিল তো। সকালে যা ছিল বাচ্চাদের রান্না করে দিয়েছি, আর এই ওরা সব স্কুলে চলে গেছে। দেখি বাজার করলে। মাছগুলো আগে বার করে দেখি। ও, এটা তো চিংড়ি মাছ। পোনা মাছ। চিংড়ি মাছগুলো বেশ বড় বড় আছে। মাছ দেখি। ইলিশ মাছ এত ছোট, যারা ধরেছে তাদের পুলিশে ধরেনি। বাবা, এত ছোট ইলিশ মাছ আমি ফার্স্ট টাইম দেখলাম। চারজন আস্তে আস্তে খেতে হবে, আস্তে আস্তে ভাজা করব, ভালো লাগবে কিন্তু। গরম গরম ভাত আর ইলিশ মাছ ভাজা। এবার দেখি সবজি কি আছে। এখানে শশা আনতে বলেছিলাম, শশা নিয়ে এসো। এটা আছে। ওরা না এত টাইট করে গিট দেয় দোকানদারগুলো, আমি খুলতে পারি না। এখান থেকেই বার করি। আছে আদা রসুন, লঙ্কা। এখন লঙ্কা কত করে? শ কত নিয়েছে? এখন তো দাম বেশি।
20 টাকা। 20 টাকা।
বরবটিগুলো বেশ ভালোই আছে দেখছি। নিয়ে এসো।
কি লেবু এটা? গন্ধরাজ লেবু না কি বলে? বড় বড় লেবু। ডালের সাথে লেবু খুব ভালো লাগে। তাহলে ইলিশ মাছ ভাজা করবো ভাবছিলাম, আবার দেখছি ওল আছে, দেখি আর কি আছে। আছে কুমড়ো, আর আমার জন্য উচ্ছে। উচ্ছে কেউ ভালোবাসে না বাড়িতে, কেউ উচ্ছে খেতে চায় না, আমি শুধু একটু ভালোবাসি, তার জন্য অল্প করে নিয়ে আসা হয়েছে মনে হয়। আর এটা আলু, সব সবজিতেই একটা দুটো করে আলু না দিলে আর হয় না। আর কিছু নেই। এবার দেখি কি কি রান্না করা যায়। চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছের সাথে কুমড়োটা ভালো লাগবে। আর এই যে ইলিশ মাছ আছে, ইলিশ মাছের সাথে দেখি যদি ইলিশ মাছ, হ্যাঁ ওল দিয়ে ভালো লাগে, ছোটো ইলিশ ভাজা ভালো লাগবে, দেখি কি করি। আর পোনা মাছটা আলু দিয়ে ঝোল করলে হবে। তো তিন রকম মাছ আজকে রান্না করব না, আজকে ভাবছি চিংড়ি মাছ আর কুমড়ো রান্না করব, আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে ওল রান্না করব। আর সকালে কিছু রান্না করেছি, বাচ্চারা স্কুলে যাবে, ওরা খাওয়া দাওয়া করে যাবে বলে বাড়িতে যা ছিল সব রান্না আছে, বেশি কিছু এখন আর রান্না করবো না। সবজিটা কেটে দিই, ওলটাই কেটে নিই প্রথমে, ওল দিয়ে ইলিশ মাছ করবো। বন্ধুরা সবাইকে আমার লাইভে welcome. সকাল সকাল আজ লাইভে এসেছি। সকাল না, এখন এই 11:30 বাজে। সকালে একরকম রান্না হয়ে গেছে, এটা দুপুরের জন্য রান্না করছি।
কোনো বন্ধু এসেছে আমার?
এই সবজি কি নিয়ে এসছে বলো? এইটুকু সবজি 300 টাকা দাম পড়েছে।
এখন সবজির খুব দাম। আর এই যে অনবরত বৃষ্টি হলো না, এই বৃষ্টির জন্য সবজি ফসল তো সব নষ্ট, ওই জন্য তো দামটাও বেড়ে যাচ্ছে।
এই যা নিয়ে এসছি।
চাষিদের আর কোনো রাস্তা নেই, কষ্ট করে সবজি তৈরি করছে, আর এই বৃষ্টিতে সব শেষ। বর্ষাকালের আগে এরকম বৃষ্টি কিন্তু আগে কখনো দেখা যায়নি বন্ধুরা, এবার কিন্তু প্রচুর বৃষ্টি হলো। ওল দিয়ে ইলিশ মাছ কিন্তু দারুণ লাগে, যে কোনো মাছ ওল দিয়ে রান্না করলে। আর আমার না ওল আর এক একজনের এক একটা চয়েস থাকে বন্ধুরা, তো আমার ওল কচু এগুলো বেশ ভালোই লাগে, সবসময় খাওয়া হয় না। বাড়িতে সব কচু গাছ লাগিয়ে রেখেছি, যখন ইচ্ছা তখন রান্না করতে পারি। আর ওলটা যখন বাজারে ওঠে তখনই পাওয়া যায়। আজকেও সকাল থেকে বৃষ্টি, বাবা বৃষ্টি আর বন্ধ হচ্ছে না। বাজারে সেরকম মাছ উঠেছে আজকে অনেক, যেরকম ওঠে বৃষ্টির মধ্যে।
হুম, উঠেছে। একই রকম মাছ তো আমাদের, বেশি তো ওঠে না। সবজিগুলো সব দাম নিচ্ছে, এটাই। আলু পেঁয়াজের দামটা এখনো কম আছে।
এ দেখো, ওই জন্যই কিন্তু আমি বাড়িতে টুকটাক সবজি একটু করি, কেন বলো তো, অনেকটা কিন্তু উপকার হয় বাড়ি থেকে।
বাড়ি থেকে দেখো আমার পেঁপে গাছ লাগানো আছে, যখন তখন পেঁপে পাড়তে পারছি, কচু গাছ লাগানো আছে, তারপরে সজনে গাছ লাগানো আছে। সিজনে তো সবজিটা পাই, আবার সজনে ডাঁটাটা পাই। আবার এখন তো সজনে ডাঁটা নেই, কিন্তু আমি আবার সবসময় সজনের পাতা শাক করছি, আবার সজনের পাতা দিয়ে হচ্ছে পাকোড়া করছি বেসন দিয়ে, বাচ্চারা ওটা খুব ভালো খায়, তো এগুলো করছি। আর বেগুন গাছ লাগিয়ে রেখেছি, বেগুন হচ্ছে, কিন্তু বর্ষায় কটা গাছ এ হয়ে খারাপ হয়ে গেছে। আর গতবার ভেন্ডি চাষ মানে করা হয়েছিল না, কত ভেন্ডি গাছ হয়েছিল বলো তো? এবার আর ভেন্ডিটা করা হলো না, অল্প কটা দিয়েছিলাম, কি হয়েছে। যাওয়াও তো হচ্ছে না জমির দিকে বৃষ্টির জন্য। তো বন্ধুরা, দুপুরের রান্না কার কার কমপ্লিট হলো? আমি তো এখনো শুরুই করতে পারলাম না। এই আমার কাটা হয়ে গেল ওল। রসুন আদাগুলো একটু ছাড়িয়ে নিই। হ্যাঁ, রসুন আদাগুলো একটু ছাড়িয়ে নিই। না, ওখান থেকে কটা পেঁয়াজ নিয়ে আসি। চারটে পেঁয়াজ হলে হয়ে যাবে। পেঁয়াজ এমন একটা সবজি, কোনো কিছুতে না দিলে টেস্টি হয় না, পেঁয়াজটা দিতেই হবে। কতজন আছে আমার বন্ধুরা? ও, 30 জন বন্ধু দেখছে। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য।
37।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। 29 জন।
37।
সবাই একটু সাপোর্ট করবেন আমার Debashri's short আমার চ্যানেল। তো যারা এখনো আমার live ভিডিওটা দেখছেন, আমাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য। ওখানে রেখে দাও, না ওখানে রেখে দাও, দিয়ে তুমি কাজ করো। না ওখানে রাখো, এই চেয়ারের উপরে কিংবা কোনো কিছুর উপরে রেখে দাও। দেখা কি যাচ্ছে কিনা কি করে বুঝবো? সামনে থেকে দেখলে বুঝতে পারছে দেখা যাচ্ছে কিনা। তুমি না ঠিক আছে, তুমি কাজ করো। আমাকে একটু সেলফি করে দাও এখানে এসে সব। শোনো, ক্যামেরাটা একটু সেলফি করে দাও, তাহলে আমি দেখে কমেন্টে রিপ্লাই করতে পারবো। ঠিক আছে, ওখানে দিচ্ছ কেন সেলফি?
हाँ जी सोहेल जी, सॉरी। कोटेशन ठीक लगता है आपको? अच्छा, वो भैया 50,000 आपने तो पता ही नहीं, एग्जामिनेशन में डलवा दिया 50,000 रुपये। अच्छा 50, हाँ,
তো বন্ধুরা,
एग्जामिनेशन एंड सुपरविजन, इंस्ट्रक्शन मतलब कस्टम इंस्ट्रक्शन। अच्छा, इंस्ट्रक्शन एंड एग्जामिनेशन। अच्छा, instruction, inspection, right, inspection and supervision, ठीक है।
50,000। और जो 50,000 डिलीवरी ऑर्डर एक्चुअल हो गया, एयरपोर्ट टर्मिनल स्टोरेज डैमेज हो गया actual, custom duty actual, consignee will pay directly and exclude में डाल दी if need any permission. Oh, okay, GST. और if need any ministry approvals of the permissions, consignee will arrange and pay by themselves. And if any government compliance required for the helicopter at the time of clearance, consignee will arrange the same if required. Any third party charges, special handling will be extra. If need chartered engineering fees addition, ये वाला लाइन रखवा दो। गाड़ी में विंटेज कार के लिए SIB का चाहिए, DRI का चाहिए, इसके लिए हेलीकॉप्टर के लिए क्या चाहिए पता नहीं, तो ये लाइन रखवा देता हूँ। ऑन रिसीप्ट यानी उसको है ना दर लगानी है एक्चुअली, तो ये चाहिए वो चाहिए है ना, दर नहीं लगाया जो क्या पता नहीं क्या क्या चाहिए होगा। बिल्कुल, on receipt your confirmation will with the copy of invoice packing list, तो हेलीकॉप्टर का इनवॉइस पैकिंग लिस्ट देगा ना, then will advise to the helicopter है।
তো বন্ধুরা, এই এখন আমি চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি,
ठीक है, डाल देता हूँ। Okay, thank
চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর ওদিকে আমার ওলটা কেটে নেওয়া হয়ে গেছে। তো দুপুরের রান্না কার কার কমপ্লিট হলো বন্ধুরা, সবাই একটু কমেন্ট করে জানাও।
পথ হারাবো বলে এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেঁধেছি, পথ হারাবো বলে এবার পথে নেমেছি, চেনা শোনা জানার মাঝে কিছুই চিনি নিজে, অচেনায় হারাই তাই আবার খুঁজি নিজে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সে যে বর্ণ নিয়েছিল হয় সেদিন শোনা, সে গানের পরশ লেগে হৃদয় হলো সোনা। পথ হারাবো বলে এবার পথে নেমেছি।
দারুণ দারুণ।
তুমি গাও।
সবাই একটু ঝটপট কমেন্ট করো।
আচ্ছা।
এই যে বন্ধুরা, চিংড়ি মাছ কাটছি। চিংড়ি মাছটা এমন একটা মাছ, যে কোনো সবজিতে দেবে দারুণ লাগে। চিংড়ি মাছ দিয়ে কোনো শাকে দিলে, কুমড়ো, চিংড়ি মাছের মালাইকারি, চিংড়ি মাছ বাটা, অনেক ভ্যারাইটিস রান্না করা যায় চিংড়ি মাছ দিয়ে। তো বন্ধুরা, সবাই একটু কমেন্ট করো। কোনো কমেন্ট দেখা যাচ্ছে না কেন? দেখো তো একটু।
I don't know.
সবাই একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো। যারা যারা ভিডিওটি দেখছো একটু কমেন্ট করো। কই?
ঠিক আছে বন্ধুরা, আমার এই চিংড়ি মাছ কাটা হয়ে গেছে। এবার আমি যাই আর রান্নাঘরে রান্নাটা করে নিই। এই আমার এখানে রেডি করে রেখেছি পেঁয়াজ আর এই রসুন আদা সব রেখেছি। এই চিংড়ি মাছ কাটা হয়ে গেছে। এখানে এই ওলটা কেটে রেখেছি। এবার চাই রান্নাঘরে রান্নাটা ঝটপট করে নিই। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও।